কাজ চলতেছে, ডায়মন্ড ডিজাইন করা। এই দরজাটা হলো অর্ডারই, এটা কিন্তু দুই ইঞ্চি পুরো একটা দরজা, শিলকরই কাছে, পুরাতন শিলকরই কাছে, দুই ইঞ্চি পুরো।
অর্ডারই শিলকড়ই কাঠের। আচ্ছা, মার্কেটে তো ভাই এখন শিলকড়ই কাঠ পাতে।
শিলকরই কাঠগুলো এখন সব মার্কেটে পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় করই এন্টি করই, নাইলে এই লোক কালি করে দিয়ে দিতেছে।
আচ্ছা, মানে
অরিজিনাল চিটাঙ্গা শিলকড়িগুলো এখন বাজারে পাওয়া যাইতেছে না। এটা হলো পুরাতন শিলকড়ি। এই শিলকড়ি কাঠ দিয়ে আমাদের এই পাল্লাটাকে ডিজাইন করা। মেশিনের থ্রি হিসাবে যদি কোনো কাস্টমার আসতে চান সরাসরি আমার কারখানায় চলে আসবেন। খুব কম প্রাইসে, স্বল্প মূল্যে আমি দরজা দিতে পারবো এবং ভালো মানের দরজাগুলো দিতে পারবো। দরজাগুলো কিন্তু খোলা, এটা কিন্তু বাঁকা থাকলে দরজাগুলো একটার সাথে একটা এইভাবে চাপবে না। দেখেন দরজাগুলো একটার সাথে একটা লাগিয়ে আছে, আপনাকে কিন্তু এইভাবে দরজা দেখাবে না, দরজাগুলো দেখাবে কি ফিটিং করা দরজা দেখাবে।
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে আছে।
ফিটিং করা থাকলে তো দরজাটা বাঁকাও থাকতে পারে, এটা টাইট করে টাইনা মাইরা দেখা যায় পনেরো বিশ বছর আপনাকে গ্যারান্টি দেয়। আমার বিল্ডিং, আমার যে দরজাগুলো আপনারা নেবেন ওটা একদম পঞ্চাশ থেকে ষাট বছর গ্যারান্টি। এটা আপনার বিল্ডিং লাইফে পঞ্চাশ থেকে ষাট বছর। কোন ফাইবার গুলো দেখেন সেগুন সেগুন লাগতেছে, কিন্তু এটা কিন্তু এই সেগুন সেগুন ফাইবারটা না, এটা শিলকড়ই কাঠ।
এটা শিলকড়ই কাঠ।
শিলকড়ই কাঠ, এটা দুই ইঞ্চি পুরো, এটা কাজ চলতেছে, এটা একদম র অবস্থায় দেখতেছেন আপনারা। মনে হইতেছে না যে বারমাটিক বারমাটিক, এটা কিন্তু বারমাটিক কাঠ না।
আচ্ছা আচ্ছা,
বারমাটিক আর চিটাংটিক যদি মিস করে দেয় আপনি কিন্তু ধরতে পারবেন না কোনটা বারমাটিক কোনটা চিটাংটিক।
এটা কি কাঠ ভাই?
এটা চিটাংটিক কালার, এই যে এই একটা কালার, এটা কিন্তু সেগুন।
এটা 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 কি ভাই? এটা কি সেগুনের?
হ্যাঁ এটাও সেগুন, আবার এইটাও একটা দেখেন, এই একটা সেগুন। দুইটার মধ্যে কিন্তু কাছাকাছি থাকলে এই যে ফাইবার গুলা খেয়াল করেন, দুইটার কিন্তু ফাইবার এক না, এটার মধ্যে ফাইবার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এইটা সাইডটা খেয়াল করেন, হ্যাঁ এই যে সাইডটা, এই যে দেখেন, এটা কিন্তু পল, পল কাঠ, কালার কালার দিয়ে এটাকে বার্নিশ করা।
এই যে এই সাইডটা আর এই সাইডটা, এটা পল বলে,
আর এটা কিন্তু পল নাই, যে দেখেন কাঠের জেনুইন কালার, কাঠের জেনুইন কালার কালো, এই যে এই যে ডিজাইনটা এই পাশে করা আছে।
জেনুইন কালার একবারে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা?
আচ্ছা ডিজাইন।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আমরা আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যারা কোথা মানে যারা কম দামের মধ্যে ভালো মানের কাঠগুলো চাচ্ছেন এবং হচ্ছে ভালো মানের ডিজাইন চাচ্ছেন, ভালো কোয়ালিটিফুল কাঠ চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সরাসরি গোডাউন এবং কারখানাতে। আপনারা কারখানা থেকে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু হচ্ছে আপনারা দরজাগুলো ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে দরজার কালেকশন আছে। এখানে সেগুনি সেগুনি, মেহগনি, গামারি, চাপালিশ, এসে টেকচাম্বুল, এই সকল দরজাগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে দরজা তাদের স্টকে তাদের আছে। এখানে আপনারা কম দামে ভালো মানের প্রোডাক্টগুলো যারা কিনতে যাচ্ছেন, ভালো মানের দরজাগুলো যারা কিনতে যাচ্ছেন, তারা কিন্তু সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সকল দরজাগুলো কিনতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে এই সকল দরজাগুলো নিতে পারবেন। বন্ধুরা, আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের হচ্ছে সাগর ভাই। বাদবাকি কথা আমরা সাগর ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই সকল দরজাগুলো আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, এগুলোর প্রাইস সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে সরাসরি আপনার কারখানাতে চলে আসলাম দরজা দেখার জন্য। তো কারখানাতে আসলাম যেহেতু, ছাড়গুলা কেমন থাকবে?
আজকে আপনার ঈদ ঈদ আজকে ঈদ উপলক্ষে অনেক ছাড় থাকবে, বিশেষ ছাড় থাকবে। আপনারা কাস্টমার হিসাবে যদি কোনো কাস্টমার আসতে চান সরাসরি আমার কারখানায় চলে আসবেন। খুব কম প্রাইসে, স্বল্প মূল্যে আমি দরজা দিতে পারবো এবং ভালো মানের দরজাগুলো দিতে পারবো।
আচ্ছা, মানে কেমন রেট থাকবে দরজাগুলার?
অলমোস্ট পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু, আমার কাছে ষাট হাজার টাকা পর্যন্ত দরজা আছে,
ষাট হাজার টাকা দরজা পর্যন্ত আছে। আচ্ছা, মূলত বেসিক্যালি তো আপনার দরজাগুলো পুরাতন দরজা।
পুরাতন কাঠের দরজা।
আচ্ছা, নতুন আর পুরাতনের মধ্যে ডিফারেন্ট কিসে?
নতুনের মধ্যে ডিফারেন্ট হলো নতুনটা একটু বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, ফাঁকা বাঁকাটা হয়। পুরাতনটার মধ্যে ফাঁকা বাঁকাটা হবে না, যা দেখে নিতেছেন তাই একটা বিল্ডিং এ চলে যাবে। নতুনগুলো দেখা যায় পনেরো বিশ বছর আপনাকে গ্যারান্টি দেয়। আমার বিল্ডিং, আমার যে দরজাগুলো আপনারা নেবেন ওটা একদম পঞ্চাশ থেকে ষাট বছর গ্যারান্টি। এটা আপনার বিল্ডিং লাইফে পঞ্চাশ থেকে ষাট বছর কোনো কিছু হবে না দরজাগুলো।
আচ্ছা, প্রথমে এই পাশে একটা দরজা দেখতে পাচ্ছি, এখানে একটা রাখা
সর্বপ্রথমে একটা দেখা যাচ্ছে, এটা হলো পলিশের কাজ চলতেছে, ডায়মন্ড ডিজাইন করা। এই দরজাটা হলো অর্ডারই, এটা কিন্তু দুই ইঞ্চি পুরো একটা দরজা, শিলকরই কাছে, পুরাতন শিলকরই কাছে, দুই ইঞ্চি পুরো।
অর্ডারই শিলকড়ই কাঠের। আচ্ছা, মার্কেটে তো ভাই এখন শিলকড়ই কাঠ পাতে,
শিলকরই কাঠগুলো এখন সব মার্কেটে পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় করই, এন্টি করই, নাইলে এই লোক কালি করে দিয়ে দিতেছে।
আচ্ছা মানে
অরিজিনাল চিটাঙ্গা শিলকড়িগুলো এখন বাজারে পাওয়া যাইতেছে না। এটা হলো পুরাতন শিলকড়ি, এই শিলকড়ি কাঠ দিয়ে আমাদের এই পাল্লাটাকে ডিজাইন করা, মেশিনে থ্রি ডিতে করা, হ্যাঁ থ্রি ডিতে করা।
থ্রি ডিতে করে না।
ডিজাইনটা দেখেন, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, এটা অর্ডারই।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা কিন্তু সাধারণ সাইজ না, দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি এক সুতা।
অর্ডারই মানে এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি মোটা,
এটা সাধারণ দরজার সাইজ না, এটা অনেক মোটা, এই কারণে এটার দামটা একটু মোট বেশি, মানে এটার দামটা মিলবে না অন্যান্য দরজার সাথে।
ওটা মোটা না? আচ্ছা আচ্ছা,
এই দরজাটা দেখেন, ওই দরজাটাই এটা হলো পলিশ করা অবস্থায় দেখতেছেন, এটা কিন্তু পলিশ ছাড়া। এই যে এই যে ফাইবার গুলো দেখেন সেগুন সেগুন লাগতেছে, কিন্তু এটা কিন্তু এই সেগুন সেগুন ফাইবারটা না, এটা শিলকড়ই কাঠ।
এটা শিলকড়ই কাঠ।
শিলকড়ই কাঠ, এটা দুই ইঞ্চি পুরো, এটা কাজ চলতেছে, এটা একদম র অবস্থায় দেখতেছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এটা একবারে র অবস্থায় আছে। এটার প্রাইস কিলো কেমন থাকবে?
র এটা আঠারো হাজার টাকা। এটা হলো কাজ করতেছে, মানে এটা অর্ডারই। ওই যে ডায়মন্ড ডিজাইন করা যেটা দেখতেছেন, এটা এই পাশে এই যে এই ডিজাইনটা, আর ওই পাশে হলো ডায়মন্ড ডিজাইন করা, মানে এটার বোর্ড।
ও আচ্ছা, ও মানে এক পাশে ডায়মন্ড, এক পাশে হচ্ছে আপনার হচ্ছে এটা।
হ্যাঁ, এই কারণেই দরজাটার সাইজ অনেক মোটা। দেড় ইঞ্চি পাল্লাতে এই থ্রি ডি ডিজাইন দুই সাইডে হবে না, পাল্লার থিকনেস টিকবে না, পাল্লাটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা,
এই কারণে দুই ইঞ্চি পুরো পাল্লার মধ্যে এই ডিজাইনটা করা লাগতেছে, দুই সাইডে বলছে। আপনি তো আমার গোডাউনে চলে আসছেন, গোডাউনে কিন্তু একদম র অবস্থায় দরজাগুলো পাইতেছেন। কিন্তু আপনারা যে নতুন দরজাগুলো কিনেন, নতুন দরজাগুলো কিন্তু চকচক করতেছে, এটা আসলে র অবস্থায় কেমন থাকে, এটার মধ্যে পল থাকে কিনা, এটার মধ্যে ঘুনে খাওয়া থাকে কিনা, পচা থাকে কিনা, বাঁকা থাকে কিনা, ওগুলা কিন্তু আপনাকে দেখার সুযোগ দেয় না। প্রায় দরজাগুলো দেখেন, এই যে এটা কিন্তু একদম খোলা, এই দরজাগুলো কিন্তু খোলা, এটা কিন্তু বাঁকা থাকলে দরজাগুলো একটার সাথে একটা এইভাবে চাপবে না। দেখেন দরজাগুলো একটার সাথে একটা লাগিয়ে আছে, আপনাকে কিন্তু এইভাবে দরজা দেখাবে না, দরজাগুলো দেখাবে কি ফিটিং করা দরজা দেখাবে।
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে আছে।
ফিটিং করা থাকলে তো দরজাটা বাঁকাও থাকতে পারে, এটা টাইট করে টাইনা মাইরা রাখতে পারে। আমার কাছে একদম র অবস্থায় জেনুইন দরজাগুলো পাওয়া যাবে, একদম রান্না করা পাল্লা থাকবে।
আচ্ছা
আপনি যদি চান না পলিশ করা পাল্লা নিতে, পলিশ করা পাল্লাটা নিতে পারেন। আপনি যদি চান না এটাকে একদম মানে পলিশ ছাড়া র অবস্থায় দেখতে চান, র অবস্থায় কাঠটা আমি দেখাইতে পারি।
আচ্ছা, এটার এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা কিন্তু বার্মাটিক সেগুনের একদম এ গ্রেডে বার্মাটিক সেগুন। হ্যাঁ, আপনি বার্মাটিক সেগুন চোদ্দ হাজার পাঁচশো টাকা বর্তমান রেট।
বার্মাটিক সেগুনের এ গ্রেড,
একটা পাল্লা বানাইতে ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার টাকার কাঠ লাগে।
তাই
জি, সাতান্ন হাজার টাকা পুরাতন এই পাল্লাটার দাম ডিজাইন করা, যে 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 ডিজাইন দিবেন, ডিজাইন করা পাল্লার দাম আসবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো এ গ্রেড। আবার আরেকটা আছে চিটাগং থেকে এ গ্রেডের পাল্লা। চিটাগং থেকে এ গ্রেডের পাল্লাটা একটু দেখা যান। এই যে চিটাগং দিকের পাল্লাটা, এটা এই যে এই কাঠটা দেখেন, ওই যে বার্মাটিক যে দেখাইলাম এই কাঠটা, এটা মনে হইতেছে না যে বার্মাটিক বার্মাটিক, এটা কিন্তু বার্মাটিক কাঠ না। বার্মাটিক আর চিটাগং দিক যদি মিস করে দেয়, আপনি কিন্তু ধরতে পারবেন না কোনটা বার্মাটিক কোনটা চিটাগং দিক।
এটা কি কাঠ ভাই?
এটা চিটাগং দিকে গ্রেডের, চিটাগং দিকের এ গ্রেডের একটা পাল্লা, চিটাগং দিক, হ্যাঁ এ গ্রেড একদম পুরাটাই বোঝাইতেছে কিন্তু বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন।
চিটাগাংয়ের এ গ্রেড ভাই, ফাইবারটা তো সেই বোঝা যাচ্ছে।
আপনি এইটা দেখেন চিটাগং দিক।
আচ্ছা, এটা কি চিটাগাং সেগুন?
আরেকটা হলো, এটা কিন্তু তফাৎ গুলো কিভাবে বুঝবেন? কাস্টমার তো কিন্তু আসলে কাঠ চিনে না।
না না,
কাস্টমার কাঠ চিনবে কিভাবে? প্রত্যেকটা যদি ভেরিয়েশন থাকে, দেখা যায় আমার কাছে চিটাগং দিক আছে, আমার কাছে ময়মনসিংহ সেগুন আছে আমার কাছে, কিন্তু চিটাং টিক এ গ্রেড, চিটাং টিক এ গ্রেডের পাল্লাটা বেশিরভাগ কিন্তু বার্মাটিক সেগুনকে আপনাকে চিটাং টিক এ গ্রেডের পাল্লা বলে বিক্রি করতেছে।
চিটাগাং এর এ গ্রেড ভাই, তাই নাকি?
যে পুরান যে চিটাং টিক হয়, পুরান যে আপনি বেশিরভাগ দেখে পুরাতন যে ভিডিওগুলো দেখেন, চিটাং টিকের বেশিরভাগ পাল্লাটাকে বার্মাটিক বলে চালায় দিতেছে।
তাই না?
পিওর বার্মাটিক পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার নিচে বিক্রি করে না। কিন্তু নর্মাল যে সেগুনগুলা, নর্মাল সেগুনগুলাকে চিটাং টিক বলে, আর পুরান বার্মা পুরান যদি চিটাং টিক হয় সেগুনগুলাকে আপনাকে বইলা দিতেছে এগুলো হলো বার্মাটিক সেগুন।
আচ্ছা, বার্মাটিক।
এবার এই দুইটা দরজার মধ্যে একটু কালারটা দেখা যান ভাই, এই যে এই একটা কালার, এই যে এই একটা কালার, এটা কিন্তু সেগুন।
এটা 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 কি ভাই? এটা কি সেগুনের?
হ্যাঁ এটাও সেগুন, আবার এইটাও একটা দেখেন, এই একটা সেগুন। দুইটার মধ্যে কিন্তু কাছাকাছি থাকলে এই যে ফাইবার গুলা খেয়াল করেন, দুইটার কিন্তু ফাইবার এক না, এটার মধ্যে ফাইবার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এইটা সাইডটা খেয়াল করেন, হ্যাঁ এই যে সাইডটা, এই যে দেখেন, এটা কিন্তু পল, পল কাঠ, কালার কালার দিয়ে এটাকে বার্নিশ করা।
এই যে এই সাইডটা আর এই সাইডটা, এটা পল বলে,
আর এটা কিন্তু পল নাই, যে দেখেন কাঠের জেনুইন কালার, কাঠের জেনুইন কালার কালো।
জেনুইন কালার একবারে।
এই যে ডিজাইনটা এই পাশে করা আছে, ডিজাইনটা এই পাশে করা আছে, অনেক সুন্দর একটা, এটা অর্ডারই আমার।
আচ্ছা আচ্ছা, ডিজাইন এটা এটা
চিটাং থেকে এ গ্রেডের পাল্লাগুলা বার্মাটিকের সাথে পুরো সেম টু সেম, মানে উনিশ বিশ এত সূক্ষ্ম জিনিস ধরা যায় না।
আচ্ছা,
পাল্লাগুলো পঁচিশ হাজার টাকা আমরা বিক্রি করি। আবার যে নর্মাল সেগুনগুলো, এই যে এগারো হাজার টাকার পাল্লা, বেশিরভাগ ভিডিওতে আমরা দেখি হলো এগারো হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা চিটাঙ্গে সেগুন দিতেছে।
এগারো হাজার টাকার পাল্লা।
এইটা পনেরো হাজার টাকা জিনিস পনেরো হাজার টাকাই, যেটা তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকাই দিতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে যে দরজা দেখতে পাচ্ছি এটা কি কাঠের?
এটা হলো কাঁঠাল কাঠের পাল্লা।
কাঠ কত ভাই, কত ইঞ্চি এটা?
কাঁঠাল কাঠের পাল্লাটা হলো এটা আড়াই ফিটের, এটা আমার কাছে সব সাইজেরই আছে। কাঁঠাল কাঠের সাড়ে তিন ফিট পাল্লা নিতে পারবেন, কাঁঠাল কাঠের তিন ফিটের পাল্লা নিতে পারবেন, আড়াই ফিটও নিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
পুরাতন এটা প্রাইস হবে আড়াই ফিট যেটা আট হাজার টাকা পড়বে, তিন ফিটের দাম পড়বে দশ হাজার টাকা, সাড়ে তিন ফিট মানে মেইন দরজাটার দাম পড়বে হলো বারো হাজার টাকা।
আচ্ছা, এটা যদি কেউ দরজা ডিজাইন কাটায় নিতে চায় আপনার কাছ থেকে, এটা কাটানোর ব্যবস্থা?
ডিজাইন করে নিতে হয়, হ্যাঁ মেশিন আছে আমাদের, মেশিনে ক্যাটালগ দিব, ক্যাটালগে আপনাকে যদি ডিজাইন পছন্দ হয় তাহলে ওই ডিজাইনটা আমি করে দিতে পারবো।
ডিজাইন। আচ্ছা আচ্ছা, এই দরজার পিছনে একটা দরজা দেখতে পাচ্ছি, এটা কি কাঁঠাল?
এটাও কাঁঠাল গাছের, হ্যাঁ জি, এটা নিচে হলো কাঁঠাল গাছের, এই যে এই যে ডিজাইন করা, এটা অর্ডার দিলে আমরা ডিজাইনটা করে দিই।
এটা কি সাড়ে তিন ফিটের? এটা ও এটা ডিজাইন করা আছে না?
এটা বারো হাজার টাকার দাম, পাল্লার দাম আসে।
বারো হাজার টাকা পাল্লার দাম আসে। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি ডাবল ডোর নাকি?
এটা কাঁঠাল কাঠের ডাবল ডোর, কাঁঠাল কাঠের ডাবল ডোর র্যাপিং করে রাখছে, ধুলা পরে তো ধুলার জন্য এটা মানে র্যাপিংটা করে রাখছে।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু সুন্দর খুব।
এটা কিন্তু দুই ইঞ্চি পাল্লা, কাঁঠাল কাঠের পাল্লা, কিন্তু এটা এই ডাবল ডোর এই মানের কাঁঠাল আপনি জি দুই ইঞ্চি খেয়াল করেন, এই যে রান্না করা, হ্যাঁ খিল জয়েন্ট, খিল জয়েন্ট।
এই যে দুই ইঞ্চি, আপনাদের কি সব খিলের জয়েন্ট?
দুই ইঞ্চি এই পাল্লাটার দাম আসবে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে পিছনেরটা কিন্তু ডিজাইনটা দেখা যাচ্ছে।
এই যে দুই ইঞ্চি পাল্লা চল্লিশ হাজার টাকা পড়বে।
এটা এটা কত পড়বে ভাই?
এটা দুইটা জোড়ার দাম পড়বে চল্লিশ হাজার এক জোড়া।
চল্লিশ হাজার টাকা এক জোড়া।
এই যে দেখেন ডাবল ডোর আমার কাছে আট ফিটের বারমাটিক সেগুন পর্যন্ত আছে।
আচ্ছা, বারমাটিক সেগুনের দরজা আছে না?
বারমাটিক সেগুনের আট ফিট উচ্চতা, এটা হলো সাড়ে পাঁচ ফিট, এটার মানে পাশে, এটা পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা রাউন্ড শেপের, এটা চৌকাঠ সহ এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা রাউন্ড শেপের, চৌকাঠ সহ এক লক্ষ বিশ। আর এই কাঁঠাল কাঠেরটা কত পড়বে ভাই?
জি দামি দর কাঁঠাল কাঠের চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার টাকা পড়বে, পাঁচ ফিট সাইজের।
এটা কিন্তু অনেক বড়, পাঁচ ফিট সাইজের। এই যে ফিটিং করে দেখাইলে এটা বোঝা যাবে, এইভাবে কিন্তু বোঝা যাইতেছে না।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দরজা দেখতে পাচ্ছি ভাই।
এটা হলো আট হাজার টাকা পুরো সেটটা পড়বে। এটা হলো গামারি গাছের পাল্লা, শিলকড়ই চৌকাঠ।
আচ্ছা, যদি কেউ আছে সিঙ্গেল নিতে চায় তাহলে কেমন পড়বে?
যদি পাল্লাটা নিতে চায় সাড়ে পাঁচ হাজার টাকা আসবে।
সাড়ে পাঁচ হাজার টাকা সিঙ্গেল পড়বে।
জি কাঠের কিন্তু মান আছে, কাঠের মান অনুযায়ী নিচে আছে ডিজাইন করা।
আচ্ছা, নিচে নিচে আছে দেখতে পাচ্ছি একটা,
এই যে একটা দেখেন, এই যে এই পাল্লাটা দেখেন, এটা আট হাজার টাকা পড়বে, আট হাজার টাকা পড়বে গামারি কাঠের পাল্লা, চৌকাঠ সহ।
আচ্ছা, এই যে এগুলা, এটাও আট হাজার টাকা পড়বে, মানে আছে চৌকাঠ সহ।
এই যে প্লেন আছে, এই যে এটাও পড়বে আট হাজার টাকা।
আচ্ছা, এই পাশে একদম র দেখতে পাচ্ছি একটা, এটাও আট হাজার টাকা।
ওটা হলো হালকা, ওটা তিনশো টাকার একটা ডিজাইন, ওটা ডিজাইনের রেট কম, তিনশো টাকা, এটাও পড়বে আট হাজার টাকা। এই একটা পাল্লা আছে চৌকাঠ সহ, এটাও পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চৌকাঠ সহ, এটা
এটা হলো চৌকাঠ সহ, একদম ডিজাইন ডিজাইন করা, বার্নিশ করা আছে, আর একটু বার্নিশ করে দিব।
এটা দশ হাজার, বার্নিশ করা দশ হাজার টাকা পড়বে। আচ্ছা, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছি,
এই একটা পাল্লা আছে, এটা হলো সেগুন কাঠের, এটা পড়বে পনেরো হাজার টাকা, সেগুন কাঠের।
পনেরো হাজার টাকা।
আমার কাছে একটু চৌকাঠ গুলা দেখেন, পুরাতন যে শিলকড়ই চৌকাঠ গুলা, এই যে পুরাতন শিলকড়ই অরিজিনাল চৌকাঠ, এটা কিন্তু রান্না করে পলিশ করে রেখে দিচ্ছে।
আচ্ছা, চৌকাঠ। আচ্ছা, এই আচ্ছা চৌকাঠ গুলো কেমন দাম দাম আসবে?
একটা চৌকাঠ শিলকড়ই ছয় ইঞ্চি চৌকাঠ নিলে সাড়ে চার হাজার টাকা আসবে। পুরাতন চৌকাঠ একদম ফ্রেশ রান্না করে নতুনের মতন বানায় দিব, নতুনের মতন করে দিব রান্না করে।
নতুনের মতো বানাই দিবেন রামদা করে। আচ্ছা, আমরা আপনার আমরা দেখবো তো রামদা কেমনে করে।
জি, যে রান্না কিভাবে করে, পলিশটা কিভাবে করে, প্রত্যেকটা অংশই পার্ট বাই পার্ট দেখাবো। এটা সাড়ে চার হাজার টাকা শিল করে এক নাম্বার চিটাঙ্গা চৌকাঠটা আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে একটা ডিজাইন দেখতে পাচ্ছ, খুব চমৎকার,
হ্যাঁ, ভিতরে যেটা, এটা হলো বারমাটিক সেগুনের পাল্লা, এটা অনেক দামি, এটা আঠাইশ হাজার টাকা দাম আসবে।
এটা আঠাশ হাজার টাকা দাম আসবে।
আঠাইশ হাজার টাকা দাম আসবে।
আচ্ছা আচ্ছা
এভাবে আসলে কি এটা এইভাবে দেখানো যায় না, অনেক কিছু অনেক মাল তো আমাদের আলাদা আলাদা সরায় সরায় এগুলো বের করে দেখাইতে হয়।
আচ্ছা
কাস্টমার হিসেবে যদি আপনারা আসেন সরাসরি, তাহলে আমরা দেখাবো প্রত্যেকটা, মানে প্রত্যেকটা দরজা আলাদাভাবে বের করা, মুইছা পরিষ্কার করে দেখাবো আপনি দরজাটা আসলে ফ্রেশ কিনা, পুরাতন কিনা, ফ্রেশ পাইতে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা একটা নতুন ডিজাইনের দরজা গ্লাসের মধ্যে,
নতুন ডিজাইন, এটা হলো গ্লাস ডোর, এটা আট হাজার টাকা পড়বে, চিটাঙ্গা সেগুন এক পিস।
এটা এক পিস।
এটা হলো আমার কাছে সাদা একটা আছে, ডাবল ডোর করা যাবে, এটা আট হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা আসবে ডাবল।
আর ডাবল ডাবলটা হলে ষোলো হাজার টাকা আছে। এই একটা ছোট দরজা দেখতেছি বারান্দার মনে,
এটা হলো ডাবল ডোর, হ্যাঁ এটা হলো সাত হাজার টাকা আসবে দুইটা দরজা মিলে, এটা ডাবল ডোর কিন্তু, হ্যাঁ দুইটা পাল্লা ডাবল ডোর, গামারি কাঠের ডাবল ডোর, আট হাজার টাকা দাম আসবে, আট হাজার টাকা double door, চার হাজার টাকা করে আসে।
ডাবল ডোর। আচ্ছা আচ্ছা, কত রাখবে এটা? আট হাজার টাকা, মানে one one by one কত আসে পার পিস? চার করে। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি রাউন্ড শেপের মধ্যে, খুব সুন্দর।
এই দরজাটা অনেক দামি, যে রাউন্ড শেপের চাপালিশ কাঠের পাল্লা, চাপালিশ কাঠটা কিন্তু অলমোস্ট এই যে খেয়াল করেন বার্মাটিক সেগুনের মতো।
ভাই ভাই চাপালিশ কাঠ তো এখন মানে নতুনটা পাওয়া যায় না মেবি।
না না, চাপালিশ কাঠ সচরাচর আপনি নতুন এখন পাবেনই না, আর এই কালার তো পড়বেই না।
আচ্ছা,
পুরাতন চাপালিশ গুলা কালার গুলো এলে এখন হয় হলো এগুলো কালো, নতুন যে চাপালিশ গুলো এখন যে আনতেছে বার্মা থেকে আসে, এই চাপালিশ গুলার কালার হলো অনেকটা মানে ধূসর কালার হয়, পুরাটা এই কালো হয় না।
কালো। আচ্ছা আচ্ছা,
এই চাপালিশের এই রাউন্ড দুই ইঞ্চি পাল্লাটার দাম পড়বে হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে এটা হচ্ছে শুধু পাল্লা না চৌকাঠ?
শুধু পাল্লাটা, চৌকাঠ একটা রাউন্ড এগারো আড়াই চৌকাঠ আছে রাউন্ড, এটা চৌকাঠ সহ পড়বে হলো ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা এগারো আড়াই চৌকাঠ, ছয় ইঞ্চি চৌকাঠ।
ষাট হাজার টাকা পড়বে। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি র দরজা, একবারে সবকিছু লাগানো আছে, লক টক।
এটা হলো একদম র অবস্থায় দেখতেছেন, লাগানো দেখতেছেন, এই যে এই দরজাটা দেখেন র অবস্থা অরিজিনাল দেখতেছেন, এটা গামারি কাঠের। একটু আগে যে গামারি কাঠের পাল্লাটা দেখাইলাম, এইগুলাই গামারি কাঠের পাল্লা, এগুলা খুইলা খেলা কাজ করতে হয়।
আচ্ছা, এটা কত করে রাখবেন?
এটার পাল্লার দাম কাজ করে দিলে সাড়ে পাঁচ হাজার টাকা, আর চৌকাঠটার দাম সাড়ে চার হাজার টাকা, মানে দশ হাজার টাকা আসবে এই চৌকাঠটার যদি সেটটা কাজ করে দিই।
সাড়ে চার হাজার টাকা।
আপনারা এইবার আসেন, এই পাশে যতগুলো দেখতেছেন এটা গামারি কাঠের, এটা কাজ করি নাই।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি,
আপনারা র অবস্থায় দেখে যান, দেখেন ভাই এই যে র অবস্থায় দরজাগুলো হলো এরকম থাকে, এত ঘন্টা কাজ করা পাল্লাটা দেখছেন, এই যে র অবস্থায় দেখেন সেগুন কাঠের পাল্লা, এটা কিন্তু কালো কালো দেখতেছেন, নতুন সেগুনটার কালার কিন্তু সাদা থাকে, সাদা।
এটা এখনো কাজ করা হয়নি। আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের পাল্লা।
আর পল থাকে, এই যে এই পাল্লাটার মধ্যে পলটা কোথায়?
জি জি,
পল খেয়াল করেন, কাঠের যে সাদা অংশটা, এই যে নার ফাটাটা, মানে কাছের মাঝ অংশে যে একটা ফুটা থাকে, নার ফাটাটা পর্যন্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই
অনেকে মনে করে না আমাকে সাল বাকলের কাঠ দিয়ে দিতেছে, মানে একটা সাইড অংশের কাঠ দিতেছে যেটার মধ্যে কোনো নার থাকে না। পুরাতন কাঠের কিন্তু অরিজিনাল নারটা পর্যন্ত থাকে, জি জি সবকিছু দেখা যায়।
মানে দেখা যায়, বোঝা যায়। আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন থাকবে? এটা কয় ইঞ্চি মোটা?
এই পাল্লাগুলা যদি কাজ করে দিই, একটু আগে যে দেখাইছি, এটা হলো সোয়া ইঞ্চি পাল্লা, সাড়ে তিন ফিট পাল্লা, এক যে একদম প্লেন, যে প্লেন পাল্লা, এগুলা কাজ করলে পঁচিশ হাজার টাকা আসবে।
আচ্ছা, এটা এটা এটার প্রাইস কত থাকবে?
এগুলো হ্যাঁ অনেক দামি মানের, অনেক সেগুনের মধ্যে এটা সবচেয়ে হাই হাই কোয়ালিটির সেগুন, এটা পঁচিশ হাজার টাকা।
মানে এটা কি বলেন ভাই, একটা একটা দরজা পঁচিশ হাজার?
সেগুনের পাল্লা একটু আগে কিন্তু এগারো হাজার টাকা সেগুন দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ,
সব বাজেটের, যে বাজেটের সেগুন চান আমার কাছে সব বাজেটের কাঠ আছে, পুরাতনের মধ্যে মিলিয়ে দিতে পারবো। অনেক আছে না পঁয়ত্রিশশো টাকা আমাকে একটা আড়াই ফিটের পাল্লা দিতে হবে, তাহলে পঁয়ত্রিশশো টাকা আমি একটা দরজা দিতে পারবি, দিতে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি ভাই, এই যে এটা এ
আর যতগুলা দরজা দেখতেছেন ওইটা হলো, এটা হলো শিলকড়ই কাঠের দুই ইঞ্চি একদম র অবস্থায় দেখতেছেন। এই যে এটা আছে দেখেন বারমাটিক সেগুনের একটা পাল্লা, এটা হলো র অবস্থায় দেখতেছেন, হ্যাঁ দুই ইঞ্চি মোটা।
বার্মাটিক সেগুনের, এটা দুই ইঞ্চি মোটা না? আচ্ছা, এটা এটা কত থাকবে?
হ্যাঁ এটা পড়বে হলো দশ হাজার টাকা এটা পাল্লার দাম।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা হলো কাঁঠাল কাঠের, এই যে উল্টায় রাখছে দেখেন, এই যে এই পাশটা দেখেন, পুরাটা পলটা কোথায়, একদম ফ্রেশ, না না পল নাই বললেই হয়।
আচ্ছা আচ্ছা, পল নাই, নাই বললেই চলে একবার। আচ্ছা, এগুলোর এইগুলা কাঁঠাল।
এটা কাঁঠাল কাঠের, এটা বারো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? এটা বারো হাজার টাকা।
কাঁঠাল যে দেখেন দেখাইছি আমি প্রত্যেকটা, এটা সাড়ে তিন ফিট।
কত বাই কত আছে এটা?
আমি যে দরজাগুলো দেখাই কাস্টমার সরাসরি গোডাউনে আসবে, উনি র অবস্থায় দেখবে, বাইছা দিবে, ডিজাইন করে পলিশ করে একদম নতুনের মতন আমরা করে ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দরজা দেখতে পাচ্ছি।
এগুলো সব গামারি কাঠের। এটা এটার নিচের পাল্লাটা একটু দেখেন, এই এটার নিচের পাল্লাটা দেখেন, এই যে এই পাল্লাটা দেখেন পলিশ করছে।
আচ্ছা, পলিশ করা না,
এগুলো অর্ডারই আমার, এই যে গামারি কাঠের এগুলো অর্ডারই, সবগুলো পাল্লা অর্ডারই।
সবগুলো অর্ডারই।
এগুলো কিন্তু এই যে নতুন নতুন লাগতেছে, এগুলো কিন্তু গামারি এত নতুনের মতন থাকে না, রান্না করি বিধায় এটা অনেক সুন্দর দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
এই পাল্লাগুলো আড়াই ফিটের দাম হলো সাড়ে চার হাজার টাকা, তিন ফিটের দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা। এই যে এটা তিন ফিটের পাল্লা দেখে নতুন নতুন লাগতেছে এটা।
আচ্ছা
আর সাড়ে তিন ফিট পাল্লাটা হলো সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, দরজার তো হিউজ কালেকশন আছে আপনার।
হিউজ কালেকশন, আপনি যার যত কোয়ান্টিটি লাগে, পঞ্চাশ ষাটটা দরজা যদি চান একসাথে আমি এক পঞ্চাশ ষাটটা দরজা দিতে পারবো
আচ্ছা, পঞ্চাশ ষাটটা দরজা একবারে দেওয়া যাবে।
একবার। এই যে দেখেন চৌকাঠ দেওয়া যায়, হ্যাঁ সব ধরনের শিল করে আছে, জাম কাঠের আছে, টিক চাম্বল আছে, অরিজিনালি পুরাতন চৌকাঠগুলো আমার কাছে পাওয়া যাবেন।
চৌকাঠ বিক্রি করেন নাকি ভাই?
কোনো চৌকাঠের মধ্যে কোনো খুব ভাঙা কোনো কিছু থাকবে না আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যাঁ রান্দার কাজ চলতেছে, এই যে চৌকাঠগুলো রান্দা করছি, রান্দা করার পরে এখন এগুলাকে আবার ফিটিং করব, করার পরে এই যে মাথার আলগুলাকে ফিটিং করব, ফিটিং করলে একটা নতুন নতুন চৌকাঠ হয়ে যাবে।
আজকে এইগুলা কি রান্না চলতেছে? আচ্ছা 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 আচ্ছা,
এই দরজাটা দেখেন, এই যে রান্দার কাজ করতেছে। রান্দা বলতে অনেকে মনে করে রান্দাটা আসলে কি, উপরের আবরণটা রান্দা করে কাইটা ফালা দিয়ে, মানে উপরের আবরণটা তুলে ফালা, হ্যাঁ কাইটা ফালা দিলে এই দরজাটাকে একদম নতুনের মতন হয়।
মানে ওপরের ময়লাটা কেটে ফেলে দেওয়া, একবার নতুন হয়ে গেল।
যে যে লক ছিল লকটাকে বন্ধ করে ফেলাবো, বন্ধ করলে দরজাটা আর ধরা যাবে না, এটা যে পুরাতন দরজা।
আচ্ছা আচ্ছা, ভাই এই একটা দরজা দেখতে পাচ্ছি, সুন্দর ডিজাইন করা ভাই,
এটা হলো বার্মাটিক কাঠের, বার্মাটিক কাঠের, এটা অরিজিনালি এইভাবে আসছে, এটা কোনো কাজ করি নাই।
এইভাবেই আসছে,
এটা কিন্তু পলিশ করলে একদম নতুন হয়ে যাবে।
নতুন হয়ে যাবে।
পুরাতন আসলে পুরাতন যে অবস্থায় থাকে কাস্টমারকে যদি ওইভাবে দেখায় আসলে পছন্দ করবে না। এটা কিন্তু একদম পুরাতন অবস্থায় আছে। এই যে একটু আগে যে ডাবল ডোর গুলো দেখাইলাম, ডাবল ডোর গুলো কিন্তু অনেক সুন্দর দেখাইতেছে, নতুনের মতন দেখাইতেছে, থাকে কিন্তু প্রথমে এইভাবেই।
আচ্ছা আচ্ছা
আমরা এটাকে রান্না করে পলিশ করে নতুনের মতন বানাই। পুরাতনের সুবিধা এটা কখনো ফাঁকা বাঁকা হবে না।
আচ্ছা
নতুনে কিন্তু একটু চার হয়, বাঁকা হয়, সিটকানি লাগাইতে গেলে সিটকানি লাগে না। পুরাতন মালগুলা কোনো কিছু হবে না, আপনার বিল্ডিং লাইফ চলে যাবে, পুরাতন মাল কখনোই ফাঁকা বাঁকা হবে না, গুনেও ধরবে না।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এইটার দাম পড়বে বারমাটিকের পাল্লার দাম বারো হাজার টাকা, পলিশ করে দিব বারো হাজার টাকা রেট আছে।
বারো হাজার টাকা। আচ্ছা, এই যে এগুলো চৌকাঠ।
এগুলো হলো এগারো আড়াই চৌকাঠ, এগুলো হলো খুলে রাখছি, এটা খোলা, এই যে চৌকাঠটা কিন্তু খুলে রাখছি, ফিটিং এখন করে দিলে অনেক বড় সেট আপ হবে, মানে অনেক বড় হবে, পাঁচ ফিট সাইজের।
ও আচ্ছা
পাঁচ ফিটের এই সাইজের একটা শিলকড়ই চৌকাঠ নিতে গেলে পনেরো হাজার টাকা আসবে, চিটাঙ্গা শিলকড়ই।
আচ্ছা, এই পাশে একটা ডিজাইন দেখতে পাচ্ছি সুন্দর।
হ্যাঁ, এটা পলিশ করা, এটা অর্ডার যাবে, এটা ডেলিভারি আর কি। একটু আগে যে অল্প সর্বপ্রথম ভিডিওর প্রথমে যে দরজাটা দেখাইছে, এটা হলো পলিশ করা দরজাটা দেখতেছি, হাফ পলিশ, হ্যাঁ হাফ পলিশ করা।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে পলিশ করা। আচ্ছা, এই পাশে একটা দরজা দেখতে পাচ্ছি।
এটা হলো চাপালিশ কাঠের, এই যে চাপালিশ কাঠের পাল্লা, নিচের দরজাগুলো দেখাই, এই যে এটা হলো সেগুন কাঠের, অনেক দরজা, এগুলো পলিশ ছাড়া, যা দেখতেছেন পলিশ ছাড়া দেখতেছেন, এই যে পলিশ ছাড়া দরজা দেখতেছেন, বিভিন্ন ডিজাইনের অনেক দরজা, হ্যাঁ বক্স বক্স ডিজাইন, অনেক দরজা আছে, দেখানোর সুযোগ নাই, মানে এত একটা ছোট একটা ভিডিওতে এত মাল দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইটা কিন্তু অনেক সুন্দর, বক্স বক্স টাইপের। আচ্ছা আচ্ছা, সেটা সেটা অবশ্যই।
আপনারা সচরাচর যদি আসেন, আসলে আমরা দরজাগুলো দেখাইতে পারবো, যার যেই দরজা লাগবে, যেই কাঠের দরজা লাগবে, আসলে আমরা সচরাচর আপনাকে বরাবর দরজাগুলো দেখাবো, সরায় সরায় র অবস্থায় দরজাগুলো দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
এটা বারিধারা নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার বিশ, নিউ তাহমিনা মার্কেটের পিছনে আমাদের কারখানাটা।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে কিন্তু সরাসরি এই গোডাউনে চলে আসতে পারেন আপনাদের দরজাগুলো নেওয়ার জন্য। যারা চাচ্ছেন যে লাইফ টাইম একটা দরজা চাচ্ছি এবং ভালো মানের দরজা চাচ্ছি, আমি মোটামুটি হচ্ছে জানি যে সাগর ভাইয়ের কাছে যে দরজাগুলো দেখলেন এগুলো কিন্তু সবগুলো কোয়ালিটিফুল দরজা, আপনারা মার্কেট যাচাই করে এসেও কিন্তু হচ্ছে দেখতে পারেন যে এই দরজাগুলোর প্রাইস বা এগুলার কাঠ সম্পর্কে জানতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।